হ্যালো ফ্রেন্ডস, আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে cooking with tua রান্নাঘরে রান্না হচ্ছে বেগুন সিম আলুর ঝাল। এটা একটা নতুন টাইপের রেসিপি, আপনাদের কাছে শেয়ার করতে ইচ্ছে হলো তাই শেয়ার করছি। এটা খুবই সিম্পল আর সাধারণ রান্না, যেটা শীতকালের এই সবজিগুলো দিয়ে ভালো লাগে খেতে। আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর কি কি দিচ্ছি সেটা আপনাদের কাছে শেয়ার করছি। এই শীতকালের এইসব সবজি দিয়ে নিত্য নতুন রান্না করতে কিন্তু খুব ভালো লাগে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে ট্রাই করছি রান্নাটা, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে নিয়ে নিচ্ছি সর্ষে গুঁড়ো। যে মাস্টার্ড সিডটার গুঁড়ো পাওয়া যায় সর্ষের গুঁড়ো, সেই সর্ষের গুঁড়ো দিয়ে করছি। গোটা সর্ষে দিয়ে করছি না, কারণ শীতকাল তো একটু হলেও অম্বল হতে পারে, গ্যাস অম্বল হতে পারে, বা সর্ষে বাটাতে পেট জ্বালা করতে পারে, সর্ষে বাটাতে যা যা হয় আর কি। তার জন্য এই গুঁড়োটা কিন্তু খুব ভালো খাওয়ার জন্য। তো এই গুঁড়োটাতে রান্না করছি। তো নিয়ে নিলাম আমি এই 5 চামচের মতন সর্ষে গুঁড়ো। সর্ষে গুঁড়োর সাথে কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর গোলমরিচ নিয়ে নিচ্ছি, 1 চামচের কাছাকাছি গোলমরিচ। এই গোলমরিচটা কিন্তু লাগেই সর্ষে বাটা রান্নায়। তাহলে রেসিপিটা আমি শুরু করছি, দেখেন আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই সর্ষে গুঁড়ো 10-15 মিনিট আগে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলে ভালো হয়। অনেকে না ভিজিয়ে করে, কিন্তু ভিজিয়ে রাখলে ভালো হয়, আর আমি ভিজিয়ে রেখে দিই। তা যাই হোক, এটা ভিজিয়ে নিলাম। এবার রান্নাটা শুরু করছি। রান্নাটা করব সর্ষের তেলের। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেল এখানে গরম হয়ে গেছে, আমি প্রথমে বেগুনগুলো ভেজে নেব। বেগুন এখানে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। সিমও তাই, একটা সিমকে দু টুকরো করে নেওয়া হয়েছে। আলুও তাই লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। সবজিগুলো এক টাইপের কেটে না নিলে একটু দেখতেও ভালো লাগে না, আর খেতে যেন একটু কেমন লাগে টেরা বেঁকা সবজি হলে। তো বেগুনগুলো আগে ভেজে নিচ্ছি। সামান্য নুন দিয়ে বেগুন ভাজছি, নয়তো তেল সব টেনে নেবে।
বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু কটা। আলুগুলো দিয়ে ছেড়ে দিচ্ছি। আলুগুলো অর্ধেক ভাজা হলে তবে সিমগুলো দেব। এখানে আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সিমগুলো। দিয়ে দিচ্ছি সামান্য নুন। সিম আলু ভাজা হয়ে গেছে। এবার আমি যে সর্ষে বা গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি অল্প নুন, মানে সব কিছুতেই নুন দেওয়া আছে, অল্প হলুদ, হাফ চামচের মতন রেড চিলি পাউডার আর বেশ কটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সবটা দিয়ে একটু নেড়ে চেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। ঢাকনা খুলে নিলাম, কারণ এই সর্ষে গুঁড়ো বেশি ভাজলে তেতো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এবার সবটা একসাথে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তো কমপ্লিট আমার আলু বেগুন শিমের ঝাল।
তো কমপ্লিট হয়ে গেল আলু বেগুন সিমের ঝাল। এখন আমি এটা একটু গার্নিশ করে নিচ্ছি। তো কমপ্লিট আমার আলু বেগুন সিমের ঝাল। তো এটা একটা নতুনত্ব রান্না করলাম আজকে, আপনাদের কাছে শেয়ার করলাম তাই। তো রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। লাইক করলে মোটিভেশন বাড়ে, আরও নিত্য নতুন রান্না করতে ইচ্ছে করে। এটা আজকে একটা নতুন রেসিপি আমি ট্রাই করলাম। তো এটা রেসিপিটা আছে কি না আমি জানি না, কিন্তু আমি এটা ট্রাই করলাম যে শীতের সবজি দিয়ে সর্ষে বাটা দিয়ে কেমন লাগে খেতে। তো ধনে পাতা এখানে আমি অ্যাড করলাম না, আপনারা চাইলে করতে পারেন, কিন্তু এখানে সর্ষে বাটার কাঁচা লঙ্কার ঝালটা একটা আলাদাই স্বাদ লাগবে, তার জন্য আমি ধনে পাতাটা অ্যাড করলাম না। তো রান্নাটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো ভুল হলে বা যদি কিছু খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা রান্নাটা এখানেই শেষ করছি, বাই, টাটা। দেখতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে, আর এটা আশা করছি ভালো লাগবে খেতে।